বাবা, ঢোকা যাবে না কেন? কটা পর্যন্ত খোলা থাকে?
খালি ব্লগ আর ব্লগ।
ভালো হয় ভিডিওটা বানাতে হবে, একটাও ভিডিও মিস গেলে হবে না।
চুপ করো তুমি।
নিচ্ছে। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি হাজারদুয়ারি মহলের একদমই সামনে। সত্যি বলতে এই রাজমহলটা খুবই বৃহৎ। আপনি আমার ভিডিও দেখে কতটা অনুমান করতে পারছেন আমি জানি না। আপনি যেদিন নিজের চোখে এই রাজমহলটা দেখবেন সেদিন সঠিক অনুমানটা করতে পারবেন। এই রাজমহল চারশো চব্বিশ ফুট লম্বা এবং দুশো ফুট চওড়া এবং আশি ফুট উঁচু। মূলত তিনটে ফ্লোর আছে। প্রায় আঠেরো বিঘা জমির উপর গড়ে উঠেছে এই প্রাসাদ। যাই হোক, আমাদের অনেকের মনে এই রাজমহল নিয়ে অনেক ভুল ধারণা আছে। আজ আমি এসেছি এইসব ভুল ধারণা দূর করতে এবং রাজমহলের সঠিক ইতিহাস আপনাদের মাঝে উপস্থাপনা করতে। ওই দূরেরটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এটা হচ্ছে হাজারদুয়ারি প্যালেস, আর এটা হচ্ছে মদিনা, আর এটা হচ্ছে ইমামবাড়া। বন্ধুরা, আপনি যে এই ঘেরাও জায়গাটা দেখছেন, এই ঘেরাও জায়গাটাকে বলা হয় নিজামত কিলা। এই ঘেরাও জায়গাটার মধ্যে রয়েছে হাজারদুয়ারি প্রাসাদ, এছাড়াও ইমামবাড়া, মদিনা মসজিদ, ক্লক টাওয়ার এবং একটা বাগানও পর্যন্ত আছে। এই প্রাসাদটা নির্মাণ সম্পর্কে অনেকের ধারণা এই প্রাসাদটা নাকি সিরাজদৌল্লা বানিয়েছিলেন, কিন্তু বন্ধুরা এই কথাটা একদমই ভুল। সিরাজদৌল্লার মৃত্যুর বাহাত্তর বছর পর এই প্রাসাদের নির্মাণ কাজ শুরু হয়। মুর্শিদাবাদের শাসক নবাব নাজিম হুমায়ুন শাহর শাসনকালে কর্নেল ডানকান ম্যাকলিওডের তত্ত্বাবধানে ডিজাইন ও নির্মাণ কার্য শুরু হয়েছিল এই হাজারদুয়ারি প্রাসাদের। আঠেরোশো উনত্রিশ সালে নয়ই আগস্ট ভিত স্থাপন করা হয় এবং প্রাসাদটি আঠেরোশো সাঁইত্রিশ সালে সম্পূর্ণ হয়। সেই সময় সাড়ে ষোলো লক্ষ স্বর্ণমোহর লেগেছিল এই পুরো প্রাসাদটা নির্মাণ কাজ শেষ করতে। আর এই পুরো ফান্ডিংটা করেছিল নবাব নাজিম হুমায়ুন ঝা। বাহান্নটা পিলার, সাঁইত্রিশটা সিঁড়ি এবং নশোটা দরজা দিয়ে গঠিত এই প্রাসাদ। প্রথম দিকে এই হাজারদুয়ারি প্রাসাদের নাম ছিল বড় কোটি, কিন্তু এই প্রাসাদের হাজারটা দরজা থাকার কারণে পরবর্তী সময়ে লোকের মুখে হাজারদুয়ারি নামটা প্রচলিত হয়ে যায়। আমরা সবাই জানি এই হাজারদুয়ারি প্রাসাদের হাজারটা দরজা, কিন্তু এই হাজারটা দরজার মধ্যে একশোটা দরজা এমন আছে যেগুলি দেখতে দরজার মতো মনে হলেও আসলে ওইগুলো সাজানো নকল দরজা। এই প্রাসাদের নিচের কক্ষগুলিতে থাকতো যুদ্ধে ব্যবহৃত অস্ত্রশস্ত্র, আর উপরের কক্ষে বসত আদালত। মূলত এই প্রাসাদটা ছিল আগেকার দিনের আদালত।
তো গাইস, এটা হচ্ছে দুশো বছর পুরনো একটা প্যালেস। তো চলো এর ভিতরে কি আছে আমি পুরো সম্পূর্ণ ডিটেলসে বলবো, কিন্তু এর ভিতরে ক্যামেরা করা নিষেধ আছে, তো আমি ক্যামেরা করতে পারবো না। তাও আমি ভিতরে কি আছে সব কিছু ডিটেলসে লিখে নিয়ে আমি তোমাদেরকে বলবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আপনি যে এই ছোট্ট কামানটা দেখছেন, এই কামানটা স্যালুট কামান। নবাবরা যখন ব্যবসা বাণিজ্য শেষ করে জাহাজে করে দেশ বিদেশ থেকে মুর্শিদাবাদে ফিরে আসতেন, তখন তার সম্মানের জন্য এই কামান থেকে গুলি ফায়ার করা হতো। এখান দিয়ে লাইন দিয়ে ভিতরে ঢুকতে হচ্ছে। ভিতরে ঢুকতেই সবাইকে বলে দেওয়া হলো, কেউ ক্যামেরা বা ফোন দিয়ে ভিডিও করার চেষ্টা করেন তাহলে পাঁচ হাজার টাকা জরিমানা, সঙ্গে তার ফোনটাও নিয়ে নেওয়া হবে। প্রবেশ পথ দিয়ে ঢুকতেই আপনি দেখতে পাবেন গেটের ঠিক পাশে বারান্দায় রাখা একটি বৃহৎ উটের গাড়ি। আমি জীবনে প্রথমবার এই উটের গাড়ি দেখলাম। ঘোড়ার গাড়ি যেমন দেখতে হয় ঠিক তেমনই দেখতে। তারপর প্রথম কক্ষে প্রবেশ করতেই আপনি দেখতে পাবেন দু হাজারটার বেশি যুদ্ধে ব্যবহৃত অস্ত্রশস্ত্র। পলাশী যুদ্ধে কেমন অস্ত্র ব্যবহৃত হয়েছিল সেই অস্ত্রগুলি এখানে রাখা আছে। একটা কামানও রাখা আছে। প্রথম কক্ষ পার করার পর আপনার চোখে পড়বে কাঠের একটা বড় সিঁড়ি। সিঁড়ির পাশেই ঠিক রাখা আছে একটা কুমিরের মমি। ব্রিটিশরা এই কুমিরটার শিকার করেছিল। আর এই কুমিরের পাশেই রাখা আছে একটা আয়না। এই আয়নার সামনে আপনি দাঁড়ালে আপনার মুখ দেখতে পাবেন না। সিঁড়ি দিয়ে উঠেই আপনি দেখতে পাবেন আর্ট গ্যালারি। বিভিন্ন ধরনের পেন্টিং রাখা আছে, যেমন পলাশী যুদ্ধ কেমন হয়েছিল সেই দৃশ্য, প্রাচীন মুর্শিদাবাদ কেমন ছিল সেই দৃশ্য, ইংল্যান্ডের রানী লর্ড ক্লাইভ ওয়ারিং হেস্টিংয়ের পেন্টিংও রাখা আছে এখানে। এইগুলো ছাড়াও আপনি দেখতে পাবেন পালকি, রূপোর সিংহাসন, ব্রিটিশ ও নবাবদের ব্যবহৃত বিভিন্ন ধরনের আসবাবপত্র, পাথরের কারুকার্য করা বিভিন্ন ধরনের মূর্তি, কাঁচ দিয়ে বানানো বিভিন্ন ধরনের শিল্পকলা, একটি বিশাল পিয়ানো এবং একটি বৃহৎ আলোচনা সভার ঘর, আরও অনেক কিছু আছে। চলুন এখানে আর একটা জিনিস আপনাকে দেখায়, যেটা নিয়ে অনেকের ভুল ধারণা আছে। বন্ধুরা, আপনি আমার সামনে একটা বড় কামান দেখতে পাচ্ছেন। এই কামানটার কথা বলছিলাম আমি। এই কামানটা নাকি টেস্টিংয়ের জন্য নবাবের আদেশে গঙ্গার পাড়ে নিয়ে গিয়ে ফায়ারিং করা হয়। তখন নাকি এই কামানের আওয়াজে এখানকার গর্ভবতী সমস্ত মেয়েদের বাচ্চা নষ্ট হয়ে যায়। এই ঘটনার পর নবাবের নির্দেশে এই কামান থেকে আর কখনো ফায়ারিং করা হয়নি। কিন্তু এই কাহিনীটা একদমই ভুল। এই কামানটা একটা ডাইস কামান। এই কামানের দ্বারাই আরও ছোটো ছোটো কামান বানানো হয়। অ্যাকচুয়ালি এটা ছাঁচ কামান বলতে পারেন আপনি। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো এই প্রাসাদের ইতিহাস অবশ্যই জানাবেন। আর আপনি যদি এই প্রাসাদ নিয়ে আরও কিছু ইতিহাস জেনে থাকেন তাহলে নিচে কমেন্ট করে সেই ইতিহাস আমার সাথে শেয়ার করতে পারেন। আর সবাইয়ের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের সাপোর্ট আমার জন্য খুবই মোটিভেট করে।